মহালয়ের আগের দিনই মৃত্যুর ছায়া নেমে এলো ধূপগুড়িতে। শনিবার সকালে ধূপগুড়ি স্টেশন সংলগ্ন বটতলা রেলগেটের কাছে N N thirty six নম্বর লাইন থেকে উদ্ধার হয় পঁয়তাল্লিশ বছর বয়সী কিশোর ঘোষের ক্ষতবিক্ষত দেহ। ঘটনাস্থল থেকে প্রায় তিরিশ মিটার দূরে তার এক পা বিচ্ছিন্ন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পরিবার ও স্থানীয় সূত্রে খবর, কিশোর ঘোষ ধূপগুড়ি ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পেশায় ফেরিওয়ালা হলেও দীর্ঘদিন ধরে প্লাস্টিক ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে সংসার চালাতেন। প্রায় পনেরো বছর আগে স্ত্রী ও কন্যা তাকে ছেড়ে চলে যান। জানা গিয়েছে, বর্তমানে তারা ফালাকাটায় থাকেন। সেই থেকে কিশোর বাড়ির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এক প্রকার ভবঘুরের মতো জীবনযাপন করছিলেন। স্থানীয়রা জানিয়েছেন, কিশোর প্রায়ই মদ্যপ অবস্থায় রেলগেট সংলগ্ন এলাকায় সময় কাটাতেন। অনুমান করা হচ্ছে, শুক্রবার গভীর রাতে মদ্যপ অবস্থাতেই তিনি ট্রেনের ধাক্কায় প্রাণ হারান। শনিবার সকালে রেল লাইনের মাঝখানে তার দেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসী জিআরপি ও স্থানীয় থানায় খবর দেন। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। প্রসঙ্গত, মাত্র দুদিন আগে আলতা গ্রাম স্টেশন সংলগ্ন এলাকা আরেকটি রেলে কাটা মৃত্যুর ঘটনা ঘটেছিল। পরপর দুই রেল দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ধূপগুড়ি জুড়ে। ইতিমধ্যে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা জানতে রেল কর্তৃপক্ষের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে।
এ ভাঙাড়ি ব্যবসা করতো, ব্যাস, আর মাল খেত।
হুম। মদ খেত।
হুম।
বয়স কত তার?
বয়স কত হবে? পঞ্চাশ হয়ে গেছে আইডিয়া।
বিয়ে করছে?
হ্যাঁ।
আগে মারা গেছে। আর হচ্ছে দু তিন ভাই আমরা ছিলাম, একজন আর মারা গেল।
তো এনার আধার কার্ড টাধার কার্ড ওনার কাছে?
ওনার ওনার ডকুমেন্ট সব কিছু ওনার কাছে। পনেরো বছর যাবত ও বাড়িতে যায় না, ঠিক আছে? বাড়ির সাথে কোনো ওর কানেকশন নাই, এই জন্য ওর কাছে সব কিছু রাখে।
তো খবর পেলাম আর কি ছটা নাগাদ।
এইখানে একটু দাঁড়ান তো আপনার।
ছটা নাগাদে খবর পাওয়ার পর শুনতেছি যে এরকম ব্যাপার হয়েছে, রেল লাইনে এরকম কাটা এরকমভাবে পড়ে আছে। পড়ে আসা তো এটুকু আমি জেনে না, সঠিক এসে দেখলাম যে এখানে তো পা কাটে মৃত্যু আছে না আর কি। আর বিশেষ কিছু এর থেকে তো আগে কিছু আমি জানি না। আর এটুকু বলতে পারি যে এখানে আত্মহত্যার তো করার লোক না, ড্রিঙ্কিং করতো, মদ টদ খেতো। আর রাতে এমনও হতে পারে যে মদ খাওয়ার বিষয়ে এরকমভাবে পা হতে নিয়ে যে অ্যাক্সিডেন্টের ঘটনাও ঘটলো আর কি।
ধূপগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।